নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। কিছু নাম যদি আমি বলি আপনাদের, Bathala Sunil, Joseph J, Nasib Rahman, Roshal PP, Aman CK, Jesin TK, PV Vishnu, Ananthu NS, আপনাদের কি মনে হবে? How can you relate this name? কীভাবে আপনারা একটি নামের সঙ্গে একটি নাম পরপর যুক্ত করতে পারবেন, কোন সূত্রে? সেই ভদ্রলোকের নাম হচ্ছে বিনো জর্জ, ইস্টবেঙ্গলের অ্যাসিস্ট্যান্ট কোচ, সিনিয়র টিমের আর রিজার্ভ টিমের কোচ। এই ভদ্রলোক কেরালিয়ান ভদ্রলোক, প্রো লাইসেন্স একজন কোচ, ভালো ফুটবলার ছিলেন, সুনামের সঙ্গে খেলেছেন। যখনই ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছে 2023 22-23 মরশুমে, যদি খুব ভুল আমি না করি, জুলাই মাসের মাঝামাঝি সময় নাগাদ, আমার মনে পড়ছে ওনার সঙ্গে সেই সময় আমার একটা কথাও হয়েছিল, ইন্টারভিউ ছিল, আপনারা ইস্টবেঙ্গল আড্ডা দেখেওছেন। তারপর থেকে ইস্টবেঙ্গলের ইউথ সিস্টেমে কিছু কিছু পরিবর্তন এসেছে। আগে যে হতো না তা নয়, আগে কিন্তু যথেষ্ট ভালো কিছু রিক্রুটমেন্ট ইস্টবেঙ্গল কর্মকর্তারা করেছে। উনি আসার পর সামহাউ এটা আমাদের সকলের মানতে হবে, ইস্টবেঙ্গলের না কেরালা লাইনটা খুলে গেছে। কেরালা লাইন, ইস্টবেঙ্গলের কেরালা লাইন। এই কেরালা লাইনে West Bengal to Kerala, Kerala to West Bengal, এই কেরালা লাইনে একতরফা কিছু ভালো ফুটবলার কিন্তু আমরা পেয়েছি, অস্বীকার করার জায়গা নেই। Aman, Jesin TK, PV Vishnu, Aman, PV Vishnu ইতিমধ্যেই আইএসএলে কিন্তু সাড়া ফেলে দিয়েছে। আমান কম খেলেছে, বিষ্ণু বেশি ম্যাচ টাইম পেয়েছে, কিন্তু শেষের দিকে আইএসএলে এসে আমান যে খেলাটা খেলেছে, বিশেষ করে কেরালা ব্লাস্টার ম্যাচটা দেখুন, ওর হোম সয়েলে গিয়ে খেলছে, সেই ম্যাচটা মনে আছে আমান সিকের খেলাটা, তার দৌড়গুলো এবং সেই অ্যাসিস্টটা, গোল অ্যাসিস্টটা যেটা সাউল ক্রেসপো গোল করলো। এছাড়া আমি বলবো রসেল পিপি, মোহাম্মদ রসেল পিপি। এছাড়া আমি বলবো নসিব রহমান। রসেলের কালকে খেলাটা আপনারা দেখুন, the latest one, ডান দিক থেকে কী ধরনের মুভমেন্টটাও করছিল, ইন্টারচেঞ্জ করছিল উইং। নসিব রহমানের খেলা কালকে আপনারা দেখলেন কীভাবে শ্যামল বেশ্যার সঙ্গে তাল মিলিয়ে খেলছিল। এইটাই হচ্ছে আগামী দিনের East Bengal. This is the future of East Bengal. আগামী দিনের ইস্ট বেঙ্গল এই পাঠশালা থেকেই কিন্তু খেলোয়াড় তৈরি হচ্ছে।
হ্যাঁ, ঠিক সকল খেলোয়াড়ের গুণগত মান একই হয় না, এটা খুব স্বাভাবিক। বিনো যে সকল সকল খেলোয়াড় এনেছে সবাই যে খুব ভালো খেলতে পেরেছে তা নয়, কিছু খেলোয়াড় হয়তো বিদায়ও নিয়েছে। সেই জন্য আমি দেখেছি যে বিনোকে সোশ্যাল মিডিয়াতে বেশ অনেকেই সমালোচনা করেছেন। এখনকার তো বলছে না একটা কথা বেশি বেরিয়েছে, ট্রোল, আমার জেনারেশনের কথা নয়, এখন বেরিয়েছে এটা। তো যাই হোক, দেখুন, ভালো কাজ করতে হলে ভুলও হবে, ঈশ্বরের ভুল হয়, আর আমরা তো রক্ত মাংসের মানুষ। তো বিনোর যে কাজ ইস্ট বেঙ্গলে, এটা অ্যাকর্ডিং টু মি, আমি আবার বলছি আমার ওপিনিয়ন, আপনাদের ওপিনিয়নটা কি সেটা আপনারা কমেন্টে জানাবেন। অ্যাকর্ডিং টু মি বিনো কিন্তু 7 স্টার কাজ করেছে, 7 স্টার কাজ করেছে বিনো। বিনো আসার পরে ইস্টবেঙ্গল RFDL champion হয়নি, কিন্তু RFDL খেলতে নেমে ইস্টবেঙ্গল বুঝিয়ে দিয়েছে ইউথ সিস্টেমটা আমরা কোন জায়গা থেকে করছি। বিনো আসার পরে ইস্টবেঙ্গল RFDL এর ভালো ফল করেছে, নেক্সট জেন কাপ খেলবে, ড্রিম কাপের ভালো ফল হয়েছে। কিন্তু মনে রাখবেন, যারা চ্যাম্পিয়ন হচ্ছে, পাঞ্জাব বলুন বা আর অন্যান্য ভালো টিমগুলো, ব্যাঙ্গালোর বলুন, জামশেদপুর বলুন, আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম কিছুদিন আগে, বললো না ব্যাঙ্গালোর, জামশেদপুর তারাও খুব ভালো করছে। এই টিমগুলো কিন্তু আমাদের থেকে আগে তারা ইউথ ডেভেলপমেন্টের কাজ শুরু করে দিয়েছে। সেই অর্থে ব্যাঙ্গালোর অনেক আগে, জামশেদপুর তো করেই, পাঞ্জাব তো করেই, আপনারা জানেন একাডেমির কথা। তো ইস্টবেঙ্গল কিন্তু এই সুফলটা অল্প অল্প করে দেখতে শুরু করেছে। This is called process. ওই পদ্ধতিটা কিন্তু আস্তে আস্তে ইস্টবেঙ্গলে অ্যাপ্লিকেবল হচ্ছে। সুতরাং এই যে খেলোয়াড়গুলো, বিশেষ করে কালকে আমি একটি খেলোয়াড়ের কথা বলবো, আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। নতুন খেলোয়াড় দুজন, বাথালা সুনীল সেন্টার ব্যাক এবং আনন্থু NS। একটা ম্যাচ দেখে কাউকে কিছু বিচার করা যায় না, কিন্তু ভঙ্গিমাটা ভালো। দেখা যাক এই ISA এই CFL কেমন খেলে। এই পদ্ধতিটা, অর্থাৎ এই কেরাল লাইনটা ইস্টবেঙ্গল অ্যাক্টিভ হওয়ার ফলে কিন্তু আমরা আমাদের হোমগ্রোন ট্যালেন্টকে ISL পৌঁছে দিতে পারবো, এবং এইটাই আমাদের দরকার। তার কারণ কি, একটা কথা মনে রাখবেন, আমার মনে হয় এটা খুব ক্রিটিক্যাল কথা, সেটা হচ্ছে কখনো আশা করবেন না ইমামি অ্যাজ এ ইনভেস্টার, নাম করেই বলে দিচ্ছি, সে আপনাকে একটা বিশাল অ্যামাউন্ট, যেটা MBSG কে গোয়েঙ্কা সাহেব ঢালেন, 70 কোটি বা বিয়ন্ড that, এত টাকা ইনভেস্ট করবে। তার একটা কারণ আছে, জানেন তো? কারণটা হচ্ছে, অ্যাজ এ ইনভেস্টর ইমামির সঙ্গে আমাদের যা চুক্তি, আমাদের যা শর্ত, সেটার সঙ্গে এমবিএসজির চুক্তি বা শর্ত ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? এর থেকে বেশি টেকনিক্যালি আমি যাচ্ছি না। যতটা ওই আমরা একটা কথা শুরুতে বলছি না, নিজের নামে নিজের দমে। আজকে আইএসএলে যখন ইস্টবেঙ্গল এফসি খেলে এবং কিছুদিন পরেই আইএসএল যখন শুরু হবে, তখন দেখবেন মোহামেডান স্পোর্টিং ক্লাব খেলবে, কলকাতার দুটো বড় ক্লাব। তখন কিন্তু বাঙালি গর্ব করে বলতে পারবে যে আমাদের ইনস্টিটিউশন কিন্তু নিজেকে বিক্রি করে দেয়নি, নিজের ঐতিহ্যকে বিক্রি করে দেয়নি। তো এই দুটো ক্লাব কিন্তু উদাহরণ রাখলো আইএসএল এর ময়দানে গিয়ে। তো আমি সেটাই বলতে চাইছি যে আমাদের কিন্তু দল গঠনে এবছর অনেক বেশি টাকা এসছে, কিন্তু কখনো তুলনায় যাবেন না যে এমবিএসজি বা মুম্বাই, এদের সঙ্গে কখনো আমার তুলনায় যাবেন না, যাওয়াটা উচিতও নয়, আমরা পারবো না। সেক্ষেত্রে আমাদের একমাত্র ভরসা হচ্ছে ইউথ ডেভেলপমেন্ট। এইখান থেকেই আমরা ভবিষ্যৎ দিনের তারকা তুলে আনতে পারবো। আজকে দেখুন, পিভি বিষ্ণু কিন্তু ভারতীয় দলের র্যাডারে রয়েছে। প্রভসুখন সিং গিলের মতো খেলোয়াড়কে আমরা ট্রান্সফার ফি দিয়ে এনেছি। আমি বলছি না, দাবি করছি না ইস্ট বেঙ্গলের ইউথ সিস্টেমের ফসল সে, কখন দাবি করছি না, বাট আমাদের টিমে আছে। সে কিন্তু ভারতীয় দলের 22 বছর মাত্র বয়স, এবছর মনে হয় 23 হবে, ভারতীয় দলের র্যাডারে রয়েছে। তো যদি এইটাই আমাদের একমাত্র ভরসা হয়, তাহলে বিনো জর্জ 7 স্টার পারফরমেন্স দিচ্ছে। সবসময় ট্রফি জেতাটা যে ভালো কিছু বয়ে আনে তা নয়। আমি বলতে চাইছি যে ইউথ লেভেলে অবভিয়াসলি আমরা এবছর আইএসএলে যাচ্ছি, বেটার আইএসএলে অনেক রেজাল্ট করার চেষ্টা করব, কিন্তু ইউথ লেভেলে একটা কোচ যদি ট্রফি জিততে পারলো না, ফাইনালে গিয়ে হেরে গেল, তার মানে সে খারাপ করলো ব্যাপারটা সেটা নয়। সে সেই টিমটাকে সে ব্রিক বাই ব্রিক, ইটের ওপর ইট সাজিয়ে তৈরি করেছে।
একটা। তো আমার এটাই বক্তব্য যে ইস্টবেঙ্গলের কেরালা লাইন ভবিষ্যতে কিন্তু আপনাদের মুখে হাসি ফোটাবে। কালকে ম্যাচের পরেও আপনারা হাসছেন। এরপরে জর্জ টেলিগ্রাফের সঙ্গে ম্যাচ, জর্জ টেলিগ্রাফ কিন্তু এই টালিগঞ্জ অগ্রগামীর মতো নয়, বেটার টিম, তৈরি টিম। সুতরাং এই ম্যাচটা অতটা সহজ হবে না, কারণ কালকে দেখুন আমার মনে হয় 50-60, 50-55 মিনিটের পর টালিগঞ্জ দাঁড়িয়ে গেছিলো মাঠে, আর খেলেনি তারা। যা বল সেটা ইস্টবেঙ্গলের এবং তারপরেই গোল হয়ে যাচ্ছিল। জর্জ টেলিগ্রাফের টিমটা কিন্তু সেরকম হবে না, তৈরি টিম হবে, শক্ত প্রতিপক্ষ থাকবে। আদিত্য পাত্রকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ কালকে ম্যাচে বোধহয় আদিত্য পাত্র একটা গোল খেয়েছে, ওটা ওরা যে গোলটা করেছে খুবই ভালো গোল করেছে, এরকম দূরপাল্লার ওরকম মানে বুলেট শটে একটা, কিন্তু তাছাড়া আদিত্যর কোনো কাজ ছিল না। গোল পোস্টের নিচে ও মানে আরেক মানে গোল লাইনটা ক্রস করে চুপচাপ দাঁড়িয়েই ছিল। এই আগামী ম্যাচটা কিন্তু সেরকম হবে না। তো ওটাই আমি বলতে চাই যে ইস্টবেঙ্গলের কেরালা লাইন এবং সেই লাইন অ্যাক্টিভ, সেই লাইন ভালো কিছু প্রোডাকশান দিচ্ছে। যত অ্যাক্টিভ থাকবে তত ইস্টবেঙ্গলের পক্ষে ভালো। যুগ যুগ জিও বিনো জর্জ ভালো কাজ করুক, ভালো ট্যালেন্ট তুলে আনুক। এবং সবথেকে একটা কথা আমি বলবো, যদি আমি আপনাদের দেখুন এইটা আমি দেখাচ্ছিও আপনাদের, সেটা হচ্ছে দেখুন সান অফ the soil বলে একটা বিষয় আছে, টিম লিস্টে দেখবেন আপনারা যারা দেখেছেন, সেখানে কলকাতা লিগে বাঙালি মানে পশ্চিমবঙ্গের কারা খেলোয়াড় আর কারা বাইরে থেকে এসছে সেটা কিন্তু টিম লিস্টে পরিষ্কার আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমার বক্তব্য হচ্ছে সেটাই যে যারা ভিন রাজ্য থেকে আসছে, যেমন কালকে নিতুদা বলছে, দেবব্রত সরকার সর্বময় কর্তা ইস্ট বেঙ্গলের, উনি বলছেন যে একটা স্ট্রাইকার আসছে, একটা ফরওয়ার্ড আসছে, ভিন রাজ্য থেকে আসছে, অন্য রাজ্য থেকে আসছে। সুতরাং যারা ভিন রাজ্য থেকে আসছে সেই সব খেলোয়াড়রা এবং যারা আমাদের সান অফ the soil রয়েছে, যারা আমাদের বাঙালি ফুটবলার রয়েছে বা পশ্চিমবঙ্গের ফুটবলার রয়েছে, যেমন শ্যামল বেসরা, যেমন তন্ময় ঘোষ, তন্ময় দাস, যেমন আমাদের ক্যাপ্টেন আদিত্য পাত্র, এরা যারা রয়েছে, বিনো এদের সঙ্গে বাইরে থেকে যারা আসছে তাদের একটা সুন্দর বোঝাপড়া এই টিমের মধ্যে তৈরি করেছে। এটাই হচ্ছে কিন্তু মানে এটাকেই বলে হচ্ছে ম্যানেজারের আসল কাজ, is a man manager. আমি ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস দেখেছি, খুব কাছ থেকে দেখেছি, আমি প্রত্যেকটা আমি খুব মাইনিউটলি দেখেছি, দেখে আমার যেটা মনে হয়েছে বিনো কিন্তু দলের মধ্যে একটা দারুণ সংঘবদ্ধ একটা ব্যাপার তৈরি করেছে। প্রত্যেকটা ফুটবলার ওকে সম্মান করে, ওকে ট্রাস্ট করে এবং ওরকে গিয়ে নিজেদের সমস্যা বলে, যেটা কিনা আমার মনে হয় ইস্টবেঙ্গল দলটাকেই দল হিসেবে শক্ত করছে। এই সিএফএল আমি আশাবাদী যে আমরা জিতব, কিন্তু তার থেকেও বেশি আমার কাছে যেটা ইম্পর্টেন্ট, এই সিএফএল থেকে ইস্টবেঙ্গল কতগুলো খেলোয়াড়কে আইএসএলে নিয়ে যাচ্ছে। কালকে সায়ন ব্যানার্জিকে দেখে আমার মনে হলো ও যেখান থেকে শেষ করেছিল সেখান থেকেই শুরু করেছে। ওই চেহারা কিন্তু ওই গতি দিয়ে এবং ওই চেহারাতেও বডিটাও ইউজ করছে। সামনে লড়াইগুলো আরও কঠিন হবে, দেখা যাক। জয় ইস্টবেঙ্গল, ভালো থাকবেন। ও আরেকটা কথা, আমি তো অনেকক্ষণ বললাম, কিন্তু একটা কথা আমি বলতে ভুলে গেলাম, রোজই বলি, আপনাদের একটা ছোট্ট কাজ, সেটা হচ্ছে যে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একদম না, একদম না, একদম না। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিন, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন যখনই ইউটিউবে আসছি। সুতরাং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও যারা করেননি, যারা করেছেন তো ঠিক আছে, পার্ট অফ the family, যারা করেননি তারা এক্ষুনি করে দিন। আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের মতামতটা, কারণ কমেন্ট হচ্ছে আপনাদের অধিকার। ভালো থাকবেন।